তো গাইস, অনেকদিন ধরে ভিডিও করা হয় না। তোমরা হয়তো এটা ভাবছো যে অনেকদিন ধরে ভিডিও আসে না, তো সেরকম কোনো ব্যাপার না। তো আমি প্রায় 6 দিন কাজ করার পরে একদিন ছুটি পাই, সেটা হচ্ছে রবিবার। রবিবার তো আজকে সেদিন একটু ভাবা টাবার পরে ভিডিও করি। তো আর এখন আছি আমি বিক্রমদের বাড়িতে। বিক্রমদের বাড়িতে আছি, এখন পাড়ায় যাবো, যখন যাবো তখন দেখাবো, নিয়ে এসে নর্মাল একটা ভিডিও করবো। তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। গাইস, এখন আমি ভাত টাত খেয়ে বাড়ি থেকে বেরোলাম। আর এখন দেখো আমি যাবো হরপুকুরে। এখান থেকে আমার দেখো কতটা হেঁটে হেঁটে যেতে হয়। আর আমাদের পাড়াটা তোমাদের দেখাচ্ছি। দেখো মাঠে চলে এসে ছেলেগুলো ওখানে গেম খেলছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, গেম খেলছিস? কি রে গেম? বিড়ি খাচ্ছিস?
क्या बोला तूने?
চল তো গাড়িতে করে চল।
গাছটা ব্লগে নিলে সেটা ভাঙবো না তোমার গাছটা।
কি করছিস? ফ্রি ফায়ার খেলছিস?
হ্যাঁ, এই যে গাড়ি ফাটিয়ে গাড়ি
পটল ফ্রি ফায়ার খেলছিস না পাবজি খেলছিস?
পাবজিতে গাড়ি ফাটবে না।
গাড়িতে নামানো নামানি তার আমার
সেটাই কর।
এ rana তো, হ্যাঁ, এ rana তো ল্যাগ করছে গেম।
কোথায়? কেন? হ্যাঁ,
জানি না। আরে রবি এই ল্যাগ না পাঁচ।
ভিডিও কর। গাইস, এরা গেম খেলছে।
এই গাড়িটা নেবো।
আমি এখন হরপুকুরে চলে এসেছি। সুজা পাপাই বলে ভিডিও বানাবো, এখনো আসেনি না, এসে চলে গেছে। বাড়া, আমি ভাত খাচ্ছিলাম, ভাত খেতে গিয়ে লেট হয়ে গেল, আর ওরা চলে গেছে।
ব্লগে নেবে না আমাকে।
এখন দেখি ওরা আসুক, তারপর ভিডিও টিডিও বানাবো। তো এখানে আমরা বন্ধুরা মিলে গেম টেম খেলি। এখন খেলছি। আমি আজকে আসতে লেট করেছি, ভিডিওর ব্যাপারে ভাবছিলাম তো, আর শুনতে হয় যে তা নাই আমার ভিডিওর মতন করবে নাকি।
কি ভিডিও?
ঠিক আছে, আবার সুজয় আসুক, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি।
চল
গাইস দেখো, আমি আমার হরপুকুরে আসলাম, ছেলেপেলের সাথে আড্ডা মারতে।
9000 নেবে না
বললো চ স্নান করে আসি। আর এদিকে সবাই স্নান করছে।
আইকিউ 9।
আমাকে বললো চ স্নান করি, আমি তো স্নান করি না, আমি সাঁতার কাটতে পারি না পুকুরে। তো এরা স্নান করছে, আর আমি বসে বসে ভিডিও করছি।